আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জঙ্গলকোনা বেড়িবাঁধের বেড়িবাঁধের সামনে। এখন বর্তমানে বেড়িবাঁধের অবস্থা যা দেখতেছি, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো এখান দিয়ে একটা ভাঙনা ভাঙতে পারে। ইতিমধ্যে বেড়িবাঁধের উপর দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। এলাকাবাসী চেষ্টা করেছিল কিছু ব্যাগ দিয়ে মাটি দিয়ে বেড়িবাঁধ কোনোরকম ধরে রাখার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে না, পানি যে পানির যে স্রোত মনে হয় না থাকবে। তো আমরা এখানে পাশে একটা দোকান আছে বেড়িবাঁধের একবারে মুখে, আমরা চেষ্টা করতেছি ওনার মাল বের করে দিয়ে এটা ওনাকে সেফগুলো মালগুলো ইয়ে করার জন্য।
আমরা চব্বিশের বন্যা থেকে কি শিক্ষা নিলাম, আবার পঁচিশ সালের বন্যায় আবার ক্ষতিগ্রস্ত হলাম। আমরা এইভাবে হলে কিভাবে বাঁচবো?
না, আমাদের এখানে যেই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানে প্রত্যেকটা ঘরে অন্তত এক দেড় হাজার পানি পানি উঠে গেছে। এখন এই পরিস্থিতিতে রান্না বান্না করা খুব মুশকিল। বাইরে থেকে চিড়া মুড়ি কিনে এনে খাওয়া হচ্ছে। বাচ্চাদেরকে খুব অসহায় অনুভূতি লাগতেছে, দেখতেছি দেখতেছি কি করা যায় আমরা ভাবতে পারতেছি না।
বাড়ি ঘরের অবস্থা ডুবে রয়েছে সবকিছু, আর মানুষ সকল আশ্রয় কেন্দ্রে যাওয়ার করছে, বাড়ি ঘর সারি রান্না বান্না বন্ধ, লাইনে গ্যাস নাই।